আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্লোভেনিয়ার বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে চলে আসলাম। অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে স্লোভেনিয়ার ভিসা রেশিওটা কেমন। ভিসা ratio স্লোভেনিয়া ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক হান্ড্রেড পার্সেন্ট বলা যায়। আর অনেকে জিজ্ঞাসা করছেন যে স্লোভেনিয়াতে কাজের চাহিদা কেমন। স্লোভেনিয়াতে কাজের চাহিদা আপনার প্রচুর। একটা আপনার যদি স্কিল হন তাহলে ভালো, নন স্কিল হন তাতেও সমস্যা নাই, কাজ আছে, অনেক প্রচুর কাজ আছে বিভিন্ন কোম্পানিতে। আর স্লোভেনিয়ার বেতন অনেকে জিজ্ঞাসা করছেন স্যালারি কত। স্যালারি বারোশো সাতাত্তর ইউরো, নন স্কিল স্কিল সবার জন্য সেম। আর অনেকেই বলতে বলেছেন যে স্লোভেনিয়ার বাংলাদেশ থেকে কতদিন লাগে সময়। স্লোভেনিয়াতে মিনিমাম আপনার ইউরোপের যে কোনো দেশের জন্য পাঁচ থেকে ছয় মাস মিনিমাম লাগে, কোনো কোনো সময় এর উপরে যেতে পারে। আবার অনেকেই বলেছেন যে স্লোভেনিয়ার এমবেসি বা কোথায় ফেস করতে হয়। স্লোভেনিয়ার এমবেসি যারা বাংলাদেশে আছেন তারা জন্য ইন্ডিয়াতে ফেস করতে হবে। আর যারা কাতার আছেন বা বিভিন্ন দেশে আছেন মিডল ইস্ট, তাদের জন্য আপনারা বা আমি বলবো আপনারা ভিসার আবেদন করে ইন্ডিয়াতে ফেস করার চেষ্টা করবেন, তাহলে ভিসাটা হবে। আর অনেকেই বলেছেন যে স্লোভেনিয়াতে আসতে কত টাকা খরচ হয়। বাংলাদেশ থেকে স্লোভেনিয়াতে আসতে বিভিন্ন এজেন্সি তারা বা দশ বারো লাখ তেরো লাখ এরকম নিয়ে কাজ করে। আবার স্লোভেনিয়াতে আপনার টিআরসি কার্ড দেয়, ভিসা দেয় না, এটা অনেকে।